আমি আজকে বারুইপাড়ার স্টেশনের ওপর দিয়ে রেলগেট পার করে ভাঙড় যাব বলে ওই রাস্তা ধরে আসছিলাম। আমি আসার রেলগেট পৌঁছানোর আগে বিশাল লাইন ছিল, জ্যাম ছিল গাড়ির। তো গাড়ি যথারীতি দাঁড় করিয়ে দিলাম। তো যাই দাঁড় করে আমার দেখবেন গাড়িতে বেশি আমি এসি চালাই না, কাছ নামবেই ঘুরি, মানুষের সাথে পরিচয় পরিচিতি করতে আমাকে বেশি ভালো লাগে। কারণ মানুষের সাথে পরিচয় পরিচিতি করলে অ্যাটমসফিয়ার কি, মানুষ কি চাইছে, বা আমার কিছু যদি ভুল হয় দেখবেন মানুষ মুখের ওপরে বলে দেয়। তো জিজ্ঞাসা করলাম, ভাই কতক্ষণ দাঁড়িয়ে আছেন? কেউ এসে সেলফি তুলছিল, কেউ ইঞ্জিল ভ্যানওয়ালা এসে থেকে শুরু করে সমস্ত শ্রেণীর মানুষজন হাই হ্যালো করছিল। একজন হিন্দু ধর্মের ধর্মগুরু যাচ্ছিলেন, আমাকে দেখতে পেয়ে গিয়ে তিনি আবার দাঁড়ালেন, আমাকে বললেন, বাবু খুব ভালো কাজ করছেন, আপনি কাজ করে যাবেন। আমি ওনাকে বললাম, আমাদেরকে আশীর্বাদ করবেন, আমরা যারা চলছি আমাদের উপরে তো অনেক অত্যাচার চলছে, বুঝতেই পারছেন। বলে অবশ্যই সৃষ্টিকর্তার আশীর্বাদ থাকবে, ভালো মানুষের সাথে আশীর্বাদ থাকে। দেখ, তো এই ধরনের বিভিন্ন সমাজের মানুষজন আমাদেরকে আমাকে তখন ওইটুকু সময়ের মধ্যে করলো। প্রায় আমরা দশ পনেরো মিনিট দাঁড়িয়েছিলাম, অলরেডি বললো এক ঘন্টা দাঁড়িয়ে আছি। তারপরে আমার সিকিউরিটি গিয়ে যারা ওখানে ছিল জিজ্ঞাসা করলো কতক্ষণ কী হবে, বললো একটা গাড়ি পাস করলেই গেটটা তুলে দেবো। হয়তো আরোক্ষণ দাঁড়াতো, দাঁড় করিয়ে রাখতো, একটা আমার সিকিউরিটি টিকিউরিটি যাওয়ার ফলে হয়তো মনে হয় তৎক্ষণিক ছেড়ে দিয়েছে, সেটা বলতে পারছি না। যাক, যেটা অভিজ্ঞতা হয়েছে সেটা বলছি। তো আমি একটু কানগুলো একটু বলে না যে দিয়ালেরও কান আছে, মানে কি হবে, আমি একটু কানগুলো একটু খুলে রাখি, চোখ কান খুলে চলি। দূর থেকে কি বলছে, হাওড়া বলছে কি শিয়ালদা বলছে, একটু আমি আঁচ করে নিই। তো ওই চোখ কান খুলেই যাচ্ছিলাম। যখন আমি ফুরফুরা শরীফের দিক থেকে আসছি, আমি যাচ্ছি রেলগেটের ভিতরে, রেলের মানে রেলের পট্টিগুলো যেগুলো যাচ্ছে, লাইন যাচ্ছে, জাস্ট পার করব। সেই সময় যেহেতু আমার গাড়ি এমএলএ লেখা আছে, সামনে একটা পুলিশ গাড়ি লেখা আছে, একজন ব্যক্তি চিৎকার করে করে বলছে, এরা বেশি জামে পড়ুক তাহলে আমাদের দুর্দশার কথাটা এরা বুঝতে পারবে। এক বর্ণায় একাধিকবার বলেছে, ঠিক আছে, তখনও পর্যন্ত আমাকে দেখেনি। আমি আপনাদের বলছি কেন আপনি বুঝুন। তো যথারীতি পার হয়ে যাচ্ছিল, আমি আমি তাকিই, তো আমি তো ওগুলো ফলো করি, আমি দাদা কেমন আছেন? তখন ও ওনার সাথে একজন ছিলেন, বলছে রে এই তো নয়, এটা নয় তো, এইটা নয় তো, মানে বোঝার চেষ্টা করেন। মানে সে বলেছে দুর্নীতিগ্রস্ত নেতাদের কথা ভেবে, কোট আনকোট বলছি, শাসক দলের চাকরি চোরদের কথা ভেবেই বলেছে এদের কষ্ট হোক, তাহলে আমাদের কষ্টটা বুঝতে পারবে, সেটা বলতে চেয়েছে। কিন্তু যখন আমাকে দেখলো তাহলে তার সেটা ভার্সানটা চেঞ্জ হয়ে গেল। আমাকে মানে আইএসএফকে। আমি চাই, আমাদের রাজ্য কমিটি চাই যে নওশাদ সিদ্দিকী বা তাপস ব্যানার্জি নয়, আমাদের বুথ স্তরে যে আপনারা আছেন, নেতৃত্বরা উঠে এসেছেন, সেই নেতৃত্বকে দেখে যেন আইএসএফকে জাস্টিফাই করে, আইএসএফকে ভালো বলে, আইএসএফ এর আদর্শকে তারা কুর্নিশ জানায়, সেই রকম কর্মী আপনাদেরকে হয়ে উঠতে হবে।
আমি আপনাদের বলি, আপনাদের অনুরোধ করব, দেখুন আপনারা এত কর্মী আছেন, আপনারা যত ভালো করবেন আইএসএফের তত নাম হবে। আপনারা যে কাজ করবেন, ভালো কাজ করবেন, আইএসএফের তত নাম ছড়িয়ে পড়বে। আর আপনাদের দ্বারা একটা ছোট্ট কোনো ভুল হয়ে গেলে আইএসএফের নামে তখন বদনাম হবে। তাই আমি অনুরোধ করব আপনাদেরকে, অনিচ্ছাকৃতভাবে ভুলের একশো বার ক্ষমা আছে, সেই প্রসঙ্গে যাব না। ইচ্ছাকৃতভাবে আমরা আমাদের স্বজ্ঞানে আমরা অন্যের কোনো ক্ষতি করব না। সে কোনো রাজনৈতিক মতপার্থক্য থাকতে পারে, সামাজিকভাবে তার সাথে আমার মতনৈক্য থাকতে পারে, যে কোনোভাবে মতপার্থক্য থাকতেই পারে, সে থাকবে, কিন্তু আমরা আমরা আমাদের যে ডিউটি, সমাজ ব্যবস্থা পরিবর্তনের ডিউটি, এই গতানুগতিক যে সমাজ ব্যবস্থা চলছে এই সমাজ ব্যবস্থা নয়, আমরা যে সমাজ ব্যবস্থা নিয়ে আসার জন্য স্বপ্ন দেখছি সেই সমাজ ব্যবস্থায় আপার কাস্ট লোয়ার কাস্ট বলে কিছু থাকবে না। সেই বাবা সাহেব আম্বেদকরের সে কথাটা বারবার আমরা মনে পড়ে যাচ্ছে এখন, যার যত সংখ্যা বাড়ি তার তত ভাগীদারি। সেই সমাজ ব্যবস্থা নিয়ে আসবার জন্য আমাদেরকে অনেক স্যাক্রিফাইস করতে হবে, ভেবে চিনতে কথা বলতে হবে। আমাদের কথার দ্বারাই, আমাদের কাজের দ্বারাই অন্য কোনো মানুষের প্রতি কোনো বিরূপ মন্তব্য করে তা কষ্ট পেয়ে যায়, এটা আমাদেরকে ভাবতে হবে। হবে তো নাকি ভাই? না আমি নেতা হয়ে গেছি যে এরকম করবেন না, আমি অনুরোধ করছি। কারণ আপনারা জানেন, এই যারা বিশেষ করে যারা ছেলেরা আছে, আপনারা গ্রামে দেখবেন আপনাদেরকে এখন অনেকজন ভাইজান বলে ডাকে, এই আব্বাস সিদ্দিকী যাচ্ছে, এরকম বলে না? বলে কি না বলেন, উত্তর দেন তাহলে ভালো ভালো লাগে। অনেকে খেসা করে ডাকে, তাও আপনারা ভালোভাবে নেন। এবার বলুন আপনারা, আপনাদেরকে আব্বাস সিদ্দিকী বলে ডাকছে, আপনার দ্বারা যদি কোনো অন্যায় কাজ হয়ে যায় তাহলে কে বদনামের ভাগিদার হবে? আমাদের ভাইজান, পার্টির প্রতিষ্ঠাতা। তো সুতরাং আমরা যা করব না করব একটা জিনিস মাথায় রাখবেন আমাদের, যে আমাদের পার্টির প্রতিষ্ঠাতা পীরজাদা আব্বাস সিদ্দিকী, আমরা ভালো কাজ করলে তার সুনাম হবে, আমরা খারাপ কাজ করলে তার দুর্নাম করার সুযোগ পেয়ে যাবে। তা সুতরাং আমরা আমাদের দ্বারাই কোনো অনৈতিক কাজ আমরা করব না। আর কিছু আর কি বলবো, সব তো আপনারা বলে দিয়েছেন। হ্যাঁ হ্যাঁ সব তো সে সকাল থেকে তো শুনছেন আমি। হ্যাঁ, তা যারা মায়েরা আছেন আমি।